আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ ষ্টোর থেকে আপনাদের জন্য আজকে কেমন আছেন আপনারা সবাই? অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে কিন্তু উপস্থিত আজকে। এত সুন্দর ডিজাইন, খুবই ভালো মানের কিছু ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। যারা নেবেন অবশ্যই দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। প্রথম কথা হলো, আপনারা যদি ভালো মানের কিছু জিনিস নিতে চান তাহলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ এই ড্রেসগুলো আপনি মার্কেটে গেলে সর্বনিম্ন 2000 টাকার নিচে কিন্তু পারচেস করতে পারবেন না। আর আমাদের এখান থেকে যদি আপনি এই ড্রেসগুলো পারচেস করেন তাহলে অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটা শুধু গল্প না, এটা কিন্তু বাস্তবে। আপনি যদি না নেন তাহলে আসলে মিস করবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। হাতে পেলে ড্রেসটা আপনি বুঝতে পারবেন যে আসলে এই ড্রেসগুলা মানে 2000 টাকার নিচে অসম্ভব, কোনো দোকানদার আপনাকে 2000 টাকার নিচে দিতে পারবে না। কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইজে, যা আপনারা নিয়ে কিন্তু অবশ্যই ব্যবসা করতে পারবেন, কিন্তু অনেক আরাম ফিল করতে পারবেন। অনেক ড্রেসগুলো অনেক ভালো, যারা ব্যবহারের জন্য নেবেন, যারা ব্যবসার জন্য নেবেন, তারা আপনার ড্রেসগুলো নিয়ে অবশ্যই আপনারা আরাম ফিল করতে পারবেন। আর ব্যবসার জন্য নিলে এগুলাতে আপনার প্রফিট ভালো হবে, অনেক প্রফিট নিতে পারবেন। কারণ এই ড্রেসগুলা মার্কেটে সর্বনিম্ন 2000 টাকা দিয়ে আপু আপনাদেরকে কিনতে হবে। আর আপনাদেরকে কিন্তু দিয়ে দিব আজকে একদম মানে অর্ধেক দামে, মোট কথা ধামাকা অফারে, একদম অফার প্রাইজে দিয়ে দিব। এই ড্রেসগুলো একদম নতুন আসছে। যদিও আপনারা মনে করেন যে এই ড্রেসগুলো মার্কেটে দেখে থাকেন, পাবেন, কিন্তু আমরা যে প্রাইজে দিব আপনাদেরকে এত কম প্রাইজে কিন্তু কেউ পাবেন না। আর আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন, দেখে এত সুন্দর সুন্দর ড্রেস আছে যে আপনি কল্পনার বাইরে, খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে। এখানে অনেকগুলো ড্রেস আছে, আপনি চাইলে আপনি সবগুলোও নিতে পারেন। আপনি চাইলে 2 পিস, 4 পিস, 10 পিস, যারা যার যেরকম ইচ্ছা আপনি নিতে পারবেন। কিন্তু দেখেন এগুলা কাপড় কিন্তু আপনার একদম অর্গানজার ভিতরে এটা কিন্তু আপনার একদম 4 পিস হবে। ওড়নাগুলো মার্শাল্লাহ একদম ফুল বড় 5 হাতের ওড়না হবে। কাজগুলা দেখেন এত সুন্দর, মনে করেন যে আপনার জরি সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর সিকোয়েন্স করা আছে। ডিজাইনগুলো একদম আপনারা কমফোর্টেবল, খুবই সুন্দর আরামদায়ক হবে। ড্রেসগুলো আপনি নিয়ে পারচেস করে অনেক আরাম ফিল করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম আলহামদুলিল্লাহ অনেক ভালো। এইগুলা ড্রেস অন্তত এর আগে আসেনি, এর আগে আসলে কিন্তু এত কম প্রাইজে, এত রিজনেবল প্রাইজে কিন্তু দিতে পারতাম না। আজকে আপনাদেরকে এত রিজনেবল প্রাইজে দিব যে আপনারা কল্পনার বাইরে।
খুবই কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাকে কিন্তু রেটটা অবশ্যই বলে দিব, তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা অবশ্যই দেখেন, দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন। আর প্রতিনিয়ত আমাদের মনে করেন যে এখন থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিও ছাড়া হবে। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আপনাদের পছন্দ ড্রেসগুলো যেগুলো সেগুলো অবশ্যই আপনারা নিতে পারবেন এবং ব্যবসার জন্য নিতে পারেন। ব্যবসার জন্য নিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। আমাদের ভিতরে আমার দোকানে বিভিন্ন ধরনের ড্রেস আছে, কম দামি বেশি দামি, বাটিকের ভিতরে কাজ করা, জর্জের, সুতি, সব ধরনের মালহা, সব ধরনের ড্রেস আমাদের শোরুমে আছে। আপনি চাইলে যে কোনো ড্রেস আমাদের শোরুম থেকে আপনি ভিডিওটা কিন্তু অনেক একটু লং হয়ে গেছে, প্রায় 7 মিনিট প্লাস হয়ে গেছে। তাই আপনারা ধৈর্য হারা না হয়ে ফুল ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো যে এত সুন্দর সুন্দর ডিজাইন, যে এত পূর্বে মনে করেন যে এত সুন্দর ডিজাইন আসেনি। আপনারা যদি এই ড্রেসগুলো হাতে পান অবশ্যই কিন্তু আপনারা খুবই মিস করবেন, যে এই ড্রেসগুলো পর আগে নেননি কেন, এই জন্য মিস করবেন। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন, খুবই ভালো মানের। যেহেতু মনে করেন যে একটা ড্রেস আপনি মার্কেটে 2000 টাকার নিচে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন না। আর ড্রেসগুলো কিন্তু আমরা দিয়ে দিব একদম খুবই কম প্রাইজে, মাত্র কত শুনলে আপনারা অবাক হয়ে যাবেন কিন্তু। আচ্ছা, রেটটা একটু পরেই বলে দিচ্ছি লাস্ট টাইমে, যেহেতু আপনার লং ভিডিও একদম 7 মিনিটের, 7 মিনিট প্লাস, তাই আপনারা ধৈর্য না হারা না হয়ে আপনারা ভিডিওটা আগে দেখেন। দেখেন এগুলো কিন্তু আপনার হাতা কাজ করা, একদম মনে করেন যে ওনার যে কাজগুলা দেখেন একদম পিটানো কাজ, খুবই সুন্দর। আর কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার যা আপনাদের কিন্তু একদম নজর কাড়ানো। আপনারা কিন্তু কি মিস করবেন না, অবশ্যই ড্রেসগুলো নেবেনই, নিলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ড্রেসগুলো কেমন কমফোর্টেবল করতেছে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর, খুবই ভালো মানের। আর এখনকার আমরা কিন্তু আসলে খুবই কম প্রাইজে দিয়ে যাচ্ছি, এই জন্য কম দামে কিনতেছি, কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তাই ভাববেন না যে এত দামি ড্রেস কেন আমরা কম দামে দিচ্ছি। আমরা কম দামে পারচেস করতে পারছি, আমরা কম দামে কিন্তু দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখেন এই ওড়নাটা দেখেন, এত সুন্দর একটি ওড়না, যা মনে করেন যে সর্বনিম্ন এই 3 পিসটা 4 পিসটা কিনতে গেলে আপনার 3000 টাকার উপরে কিনতে হবে, 3000 প্লাস দিয়ে কিনতে হবে। আর আমরা এটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো সব একই রেটেই কিন্তু দিয়ে দেবো। আপনারা ভালোভাবে ভিডিওটা দেখে স্ক্রিনশট দিবেন কিন্তু, তাহলে তাছাড়া কিন্তু আমরা বুঝতে পারবো না আপনি কোনটা নিতে চাচ্ছেন। অবশ্যই কিন্তু কেউ মিস করবেন না। দেখেন এই যে আর একটা কালার বের করা হয়েছে, দেখেন একদম লাল গোলাপি, বাবা এত সুন্দর কালার রে বাবা। হ্যাঁ আপুরা যারা নিবেন দেখেন লাল গোলাপি, যদি ব্ল্যাক কালার মানুষ হয় তবুও সমস্যা নাই, একদম ফুটে উঠবে, অন্ধকারে আলো হয়ে উঠবে। দেখেন খুবই সুন্দর কিন্তু এই কালারটা। দেখেন এটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনাদেরকে ভালোভাবে দেখাবো। দোপাট্টাটা এত সুন্দর, দোপাট্টাটা যা অসাধারণ, একদম খুবই সুন্দর। হ্যাঁ দেখেন এটা আরেকটা কালার, আপনার পেঁয়াজি কালারের ভিতরে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর। এগুলো নিয়ে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু সেল করতে পারবেন, ব্যবসার জন্য নিতে পারেন। যারা যে আপুরা ব্যবসা করেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এগুলো ড্রেস নিলে আপনি 2000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, এতে কোনো মিস নাই, ভুল নাই। 2000 টাকা অনায়াসে সেল করতে পারবেন। খুবই কমফোর্টেবল, খুব সুন্দর কাপড়, কাপড়ের মান কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটা দেখেন এত সুন্দর, ওয়াও।